প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তো আজকে অবস্থান করেছি কুমিল্লা জেলা বরুড়া উপজেলার ঐতিহ্যবাহী ফকিরা বাজারে। এ কাকা, এটার দাম কত? 75 চাওয়া দাম। কত বলছে এ পর্যন্ত? 60,000 বলতেছে। কি 65-র মধ্যে ইচ্ছা ছাড়া নাকি? 65-র মধ্যে ছাড়া হবে এটি দেখতে পাচ্ছি। আজকের ফকিরা বাজার, কুমিল্লা জেলা বরুড়া উপজেলার ঐতিহ্যবাহী ফকিরা বাজারে রয়েছি। আজকে বিক্রি না হলে কোন বাজারে পাইবো? চণ্ডীমুড়া। তো দোয়া রইল কাকার জন্য যেন আজকে বিক্রি হয়, আর আজকে বিক্রি না হলে চণ্ডীমুড়া বাজার পেয়ে যাবেন এটা। এই যে এখানে আরেকটা দেখতে পাচ্ছি, যারা মিডিয়াম সাইজের গরু খুঁজতেছেন, দাম কত এটা? 65 চাওয়া দাম। কত বলছে? 55 বলতেছে। আমরা দেখতে পাচ্ছি মোটামুটি মাঝারি সাইজের, যারা খুঁজতেছেন অবশ্যই দেখতে পারেন। এই যে এটা হচ্ছে 55,000-এর মধ্যে ছাড়া হবে। কাকার এটার দাম কত? 65 চাওয়া দাম। কত বলছে আজকের বাজারে? 52-53। তো আমরা দেখতে পাচ্ছি 52-53 বলতেছে এটা। তো কাকা কি গিরস না? আজকে বিক্রি না হলে কোনো বাজারে যাবেন পরবর্তীতে? চণ্ডীমুড়া। চণ্ডীমুড়া পাওয়া যাবে কাকাকে। যারা মূলত 60-এর মধ্যে গরু খুঁজতেছেন এই গরুটা দেখতে পারেন। এই যে দেখেন, এই সাইজের গরুগুলো পাবেন 60-এর মধ্যে যাদের বাজেট। তো আজকের বাজারে কিন্তু বিভিন্ন কোয়ালিটির গরু আমরা দেখতে পাচ্ছি। ওই কাকা, ওই দাম কত? দাম কত? এটা কত? 95 চাওয়া দাম। আজকে বলছেনি? কত বলছে? 75 বলছে। আচ্ছা, 75,000 টাকা বলা হয়েছে। মোটামুটি সুন্দর, কালারটা সুন্দর, দেখি একটু। তো আজকে বিক্রি না হলে কোন বাজারে পাওয়া যাবে? চণ্ডীমুড়া। তো দোয়া রইল কাকা যেন আজকে বিক্রি করতে পারে, আর আজকে বিক্রি না হলে চণ্ডীমুড়া বাজার পেয়ে যাবেন। কাকার নামটা কি? মিজানুর রহমান। কি ব্যাপারী না গিরস? বিশিষ্ট ব্যাপারী। তো এই যে দেখতে পাচ্ছেন, যাদের মূলত 75-এর মতো বাজেট, 80-র মধ্যে আপনারা দেখতে পারেন এইটি। দাম কত এটার? 78,000 চাওয়া দাম। কত বলছে? 65 বলছে। আচ্ছা, 65 বলছে, দেখতে পাচ্ছি। লাল কালার, হ্যাঁ, টকটকে লাল, টকটকে লাল। অন কতর মধ্যে চারার ইচ্ছে? 70-এর মধ্যে। হ্যাঁ, তো কোন বাজারে পাওয়া যাবো? না না, আজকে যদি বিক্রি না হয়, দোয়া রইল যেন আজকে হয়। চণ্ডীমুড়া। আচ্ছা, চণ্ডীমুড়া পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন কাকা পড়ছ লাল কালারের, লালের মধ্যে গরুর কালারের সাথে ম্যাচিং করে পড়ছে।
3550 টাকা। 30টা গরু আনছে আর
এটা কি 30টা গরু কি এক মাস আগে নিচে? আচ্ছা আচ্ছা, না বয়ান ঠিক আছে ভাই।
ওই বড় ভাই, বাছুরটার দাম কত? বাছুরটার দাম কত? 550 দাম। এই যে দেখতে পাচ্ছি 550-এর মধ্যে বাছুর দেখা যাচ্ছে। আজকে ফকিরা বাজার, কুমিল্লা জেলা বরুড়া উপজেলার ঐতিহ্যবাহী ফকিরা বাজার রয়েছে। 55,000 টাকা এটা চাওয়া দাম আমরা দেখতে পাচ্ছি। কত বলছে ভাই এ পর্যন্ত? কত বলছে? আচ্ছা আচ্ছা, 25-30 বলতেছে। আচ্ছা যাই হোক, এটা আরো বাড়বে অনেক, এটা 25-30-এর বাছুর না।
না, আরো কম, আরো কম।
তো এখানেও দেখতে পাচ্ছি মোটামুটি সুন্দর একটা কালারের বাছুর দেখা যাচ্ছে। কাকা, এটার দাম কত? চাওয়া দাম কত এটার? এটা চাওয়া দাম কত? 70। বলছেনি আজকের বাজারে? মানে এ পর্যন্ত কেউ বলছেনি এটার দাম কত বলছে? 550। আমরা দেখতে পাচ্ছি 55 হাজার টাকা বলতেছে। তো বাছুরটা দেখতে আসলে অনেক সুন্দর, মোটামুটি সুন্দর কালারের আমরা দেখতে পাচ্ছি। বাছুরটা একদম ফ্রেশ কালার দেখা যাচ্ছে। আজকে রয়েছে ফকিরা বাজার, কুমিল্লা জেলা বরুড়া উপজেলার ঐতিহ্যবাহী ফকিরা বাজার। এই যে এখানে দেখতে পাচ্ছি এক জোড়া বাছুর রয়েছে। বড় ভাই, বাছুরগুলো কত? ও বড় মিয়া, আপনারা দেখাইতেছি না, সমস্যা নাই। 80,000 টাকা দুইটা। এই যে বাছুরগুলো 80,000 টাকা চাইতেছে। আজকে বলছে দাম কত বলছে? 65 বলা হয়েছে। আচ্ছা, যারা 70-75-এর মধ্যে বাজেট রয়েছে অবশ্যই আপনারা দেখতে পারেন এগুলো। এখানে দেখতে পাচ্ছি এক জোড়া বাছুর রয়েছে। 60-এর মধ্যেও ছাড়ার ইচ্ছে আছে নাকি? 70। এই যে এক জোড়া বাছুর রয়েছে। আজকে রয়েছে ফকিরা বাজার, কুমিল্লা জেলা বরুড়া উপজেলার ঐতিহ্যবাহী ফকিরা বাজারে। এই যে এখানে আছে একটা মিনি সাইজ। দাম কত এটা কাকা? কত এটা? 10,000। এই যে 10,000 টাকার বাছুর কাকা কিনে নিছে সম্ভবত, 10,000 টাকার বাছুর। হ্যাঁ, তো বড় ব্যাপারই।